Hello friends, good morning. Good morning বলতে এখনও বারোটা বাজেনি ঠিক করে, পাঁচ সাত মিনিটের মধ্যে বেজে যাবে। তো এখন রেডি হয়েছি। আজ তো thirty first December, সবাই তো বেড়াতে যাচ্ছে, আমরা তো সেভাবে যাইনি এবছর। তোদের বাবা অফিসে চলে গেল, ভাত রান্না হয়ে গেছে সকালে, ব্রেকফাস্টে সবাই ভাত খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন বারোটা প্রায় বাজতে চলো, বারোটা বাজেনি, একটু বেরোচ্ছি তিন মা মেয়ে, দেখো কোথায় যাই। ওদের বাবা তো অফিসে চলে গেল, সাথে থাকো কেমন। দেখো এরা রোদ্রে কি সুন্দর বসে আছে সারা দিদি ভাই। তাও আমার মেয়েকে বলছি দু হাজার পঁচিশটা তোর জীবনে অনেক ইম্পর্টেন্ট ইয়ার, কারণ বোর্ড প্রথম, জীবনের প্রথম বোর্ড দু হাজার পঁচিশে। কি এই যে এই যে একটা বাচ্চা, এইটা। চলো চলো সারা, হাঁটো হাঁটো হাঁটো, চলো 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 চলো। ও সানা, চলো, ওটা নেবো না, না আমি নেবো না ওটা, না নেবো না।
আমি বলছি ট্যাগ নাই।
জিনিসপত্র নিয়ে ফিরছি, ওপর দিয়ে দেখো মেট্রো যাচ্ছে, তিন মামে গিয়ে দেখাবো কি কি কিনলাম। কেমন এই যে ও মেট্রো যাচ্ছে, দেখা যায়। আরে বাবারে। তো বন্ধুরা গেছিলাম হচ্ছে স্মার্ট বাজারে, আমরা একটু হেঁটেও আসি, একটু রিফ্রেশমেন্টও হয়, হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে আসি, কিছু জিনিসও নিয়ে আসি। অফার থাকলে আরোই ভালো লাগে। সারা প্যান্ট খুলো না, ফুল ফুল প্যান্টটা ফুল প্যান্টটা খুললেও তাহলে আমি ভিডিও করার পরেই খুলতে পারতে জামা কাপড়। ও আসলে হেঁটে হেঁটে যায়, গরম লেগে গেছে। আমি তো সোয়েটার পরে যাইনি সারা, আর সোয়েটার পরে গেছে, আবার সোয়েটারের প্যান্ট পরে গেছে, গরম প্যান্ট, সারার ওই জন্য গরম লেগে গেছে। এসে জাস্ট জল খেলাম বন্ধুরা, ভিডিওটা শেষ করবো। হুম, এটা রেখে দাও, ব্যাগটা রেখে দাও।
চলো।
দাও।
এরকম অফার প্রাইসে ছিল ম্যাঙ্গো জুস, এটা চারটা না পাঁচটা বোতল নিলাম, চার পাঁচটা নিলাম বোতলে। ছানা আবার এইটা আটকে দিয়েছিস, এক তো আমি ক্লান্ত হয়ে আছি, তার উপরে তুই এইটাকে এটার ভিতরে আটকে দিয়েছিস, সেটা যে আমি কি করে খুলবো কি করে। হ্যাঁ হ্যান্ডেলে বাইরে দুটো হ্যান্ডেলের মাঝে ঢুকিয়ে দিয়েছে, বুঝেছো? এটা পড়ে গেছিলো, গরম লাগছে আসলে, এটা খুবই গরম। এই দেখো এটা, আর ভেতর দিকটা এই দেখো, এটা ইয়ের থেকে কাশ্মীর থেকে কেনা গত বছর দু হাজার তেইশের মে মাসে না মাম্মাম? সেটা কি করেছে বলো তো, ব্যাগ একটা ব্যাগ আমি বই নিয়ে এসেছি, একটা আমার বড় মেয়ে, এই দুই হ্যান্ডেলের মাঝে ফাঁসিয়ে দিয়েছে, আর কিছুতেই বেরোচ্ছে না। ও হো, তোমাদেরকে একটা কথা বলি, ও এই যে ফুলকপিটা, এটা আমি স্মার্ট বাজার থেকে নিলাম রিলায়েন্সের, এটা বারো টাকা, ঠিক আছে? আর একটাই নিলাম। আর আসার পথে ফুলকপি বিক্রি হচ্ছে একদম বাড়ির থেকে খুব একটা দূরে নয়, এই দেখো দশ টাকা করে, বারো টাকা দশ টাকা, মানে ওটা একটু বড় ছিল ওই রিলায়েন্সেরটা, মানে সস্তা হয়ে গেছে ফুলকপি আর কি। এই দেখো এটা দশ টাকা, এটা আবার এই এই পাতাগুলো বাটা খাওয়া যাবে, এই ভেতরে পাতাগুলো গরম জলে ইয়ে করে। আর স্মার্ট বাজারে পাতা নেই। আর বেশ সস্তায় পেলাম ছোলার ডাল, এই দেখো এই ছোলার ডালটা সত্তর টাকা কিলো প্যাকেট, সস্তায় আমার মনে হয়। খোলা কিনতে গেলেও মনে হয় আশি টাকার কম তো হবে না। আর এই যে ডাবটা নিলাম, এই যে ডাবটার তো হাজার টাকা প্রায় দাম, ফিফটি পার্সেন্ট দাম নিল, এক সেকেন্ড, সাড়ে চারশো টাকার মতো দাম নিল, সাড়ে চারশো বা চারশো ষাট সত্তর এরকম কিছু। এইটা কোনটা নিলাম দেখ কি লেখা আছে দেখি, daily shine bio protein care Dove shampoo. আমি সত্যি কথা বলবো বন্ধুরা, সত্যি শুনতে চাও, আমি এরকম প্যাকেট ব্যবহারই করি না, মানে সরি এরকম কৌটো আমি পাউচই ব্যবহার করি, ঠিক আছে? তো ফিফটি পার্সেন্ট অফে দিচ্ছে তো নিলাম, নইলে আমি একদম কোনো কৌটোই ব্যবহার করি না, যেটারই ব্যবহার করি ডাবেই ব্যবহার করি তা নয়, যেটা সামনে পাই সেটাই ব্যবহার করি। এই যে জুস কয়েকটা বললাম না কিনেছি।
আইটা শুনো,
আর এটা হচ্ছে পোহা, চিড়ে চিড়ে।
এই যে একটা
হ্যাঁ তো জুসগুলো একই দেখিলাম কী করে, আমি বলে দিয়েছি চার পাঁচটা জুস জুস কিনে নিয়েছি। ওগুলো দেখি কী করবো, অন্য কী আছে দেখো, দেখাও, বলেছি বন্ধুদেরকে যে কম দামে দিচ্ছিলো। এই যে একটা পনির নিলাম, বিস্কিটটা দাও আমাকে একটু ধরিয়ে দাও না, তুমি আমার ভালো বাচ্চা না মাম। এই যে
দুটো নেবে নিজে।
এ আর দুধটা তো এমনি নিলাম, এইটা দাও।
ডাইপার
হ্যাঁ সানা, এটা রেখে দিবি জানা মাম্মাম। সানা এনে, আহা তেল ফেটে যাবে তো।
হয়ে যাচ্ছে।
হুম, এই যে এটা একটা ফল, এটা এটা তুমি না, এটা এটা দিদি ভাই রাখবে, যা তুমি।
ডাইপার এটা আইটা জিনিস
আর জুস আমি বলেছি, আমি জুস কিনেছি অনেকগুলো, আর জুসটা ফাটিয়েও দিয়েছি, এই প্যাকেটটা ফাটিয়েও দিয়েছো। চলো জুস একটা নিয়ে, সানা একটা কাপ নিয়ে এসে জুস খা। আমি বললাম আমরা তো সকালে ভাত খেয়েছি, যে বাড়ি গিয়ে খোলা আছে, খোলা আছে, ও তো খোলা যেটা আছে সেটাই খাও।
খুলে আছে এটা। এটা আমার গাছ।
তার আগে shake well before use. Cup নিয়ে, কাপ গ্লাসগুলো ভেতরে আছে তো, অনেকদিন ধোয়া নেই, ঠিকই আছে, কিন্তু ভীষণ মিষ্টি, চিনি দেওয়া আছে অনেক, ভীষণ মিষ্টি, খুব মিষ্টি। সানা রে, বোতলটা দিদিভাইকে দিয়ে দিচ্ছি, তোমাকে এক গ্লাস ভর্তি দিয়ে দিচ্ছি, এক গ্লাস, হ্যাঁ একদম এখন মুখ পর্যন্ত দিয়ে দিয়েছি ওকে। আমি একটু খেয়ে তোকে সবটা দিয়ে দিচ্ছি। হুম, ভীষণ মিষ্টি, খুব সুইট। চলো বন্ধুরা, কি বলবো, ভিডিও শেষ করে দেবো নাকি না, এখন অনেক কিছু বাকি আছে, একত্রিশে ডিসেম্বর। চলো সাথে থাকো, নইলে ভিডিওটা শেষ করে রাখছি বলে, ঠিক আছে? দেখো কেমন করে বলি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই। নতুন বছর খুব আনন্দ করো, খুব ভালোভাবে কাটাও প্রত্যেকে, যেমন দু হাজার পঁচিশ খুব ভালো কাটে। মনের মধ্যে যার যেটা ইচ্ছে আছে, স্বপ্ন আছে, সেগুলো যেন পূরণ হয় প্রত্যেকের, তোমাদের প্রত্যেকের, একজনও বাদ নেই এর মধ্যে থেকে, সবাই যেন ভালো কাটে, সবাই, এই কামনা করি উপরওয়ালার কাছে। কেমন ভালো থেকো।